পারলো না। ওখানে আমি মরি বাসি যতদিন থাকে না আমার একটু দেখতে। আল্লাহ তো হেন নসিবে রাখেন। এই সমস্ত কথা আমি মনে করি না, মনে করলে আমার বুকটা ফাইটে যায়।
তোমার তোমার গেঞ্জি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ওই যে দেখেন শারিফা ওখানে কলম নাচতেছে, দেখছেন? তো ও খুব নাচার দিক দিয়ে এক্সপার্ট, কিন্তু অত নাচতে পারে না। তো যাই হোক, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একবারে স্পেশালি একটা ভিডিও। কি শারিফা? হ্যাঁ, স্পেশালি ভিডিও না, স্পেশালি একটা ভিডিও। কারণ অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে এটা একটা টুইস্ট আছে, ওটা চলে যাবে। তো সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকবেন। ভিডিওটার মাঝে যদি কোনো জায়গায় ভুল কথা টুটা থাকে, ওই জায়গাটুকু অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবো আসলে কি নিয়ে ভিডিওটা করলাম আজকে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর হঠাৎ করে আজকে এই ভিডিওটা করার মানে কি, আপনারা তো অনেকেই অনেক কথা বলেন না, তো এই কারণে হলো এই ভিডিওটা করা। আসলে আমরা কি মানুষকে খাওয়াইতে পারি বা না পারি। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। ওই দেখেন নাচতেছে
হ্যালো, কথা বলছিস? কথা বুঝা যায়? কইলাম আইতের কালা আমাকে হেন্দা বেড়াই দে, আইতের কালা আমাকে হেন্দা বেড়াই দে। আন বুঝা যায় না? আইতের কালা আমাকে হেন্দা বেড়াই দে। এটা কইলাম। যাইতে পারলে কি ও মনে করলে যা হন যায়। আইবেন কোন হান্দা, যাইবেন কোন হান্দা, যাইবেন তো এই গাছ তুলে দিয়ে, গাছ তুলে দিয়ে তাহা লাগবে।
ভাবে ওগুলো তো।
গাছ তুলে দিয়ে আইবেন ওই মিদানা করলে আমাকে হেন্দা আইয়েন। কোন হান্দা যাইবে? হ্যালো,
তো এখানে হলো গা মা ওই যে কাকি, বড় কাকির সাথে তার বিয়াইন ওখানে হলো গা দাওয়াত দিতেছে।
হ্যাঁ দাদা কো উল্টা কই, উল্টা কই আইবেন তো এই গাছ তুলে দিয়ে, গাছ তুলে দিয়ে আইবেন না?
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা তার ওই লোগা ছোট ছেলের শাশুড়ি আর মার হলো গা জাল, দুইটাই দুজনের সাথে ভিডিও কলে কনফারেন্সে কথা কইতেছে।
ওই ওই গাছ তুলে দিয়ে আইবেন না আপনারা? উল্টা কই এখন তাই আইতের কালা লাগে আনতে পারতে দিবি।
ওই ওই যে
দাদা কো হ্যাঁ, আমার দাদা হয়।
যা দাও একটু
হ্যালো হ্যালো,
দাদা অনেক ভালো।
নেটে কি?
কারো কাইটটা আবার দাও। তো এই যে এখানে হলো ইলিশ মাছ কাইটা নিছে আজকে রান্নার জন্য। আর এই যে ডাল, ওখানে ভাত, তরকারি সব কিছু গুছাই না। আর এই যে এটি এটি কি লিগা এই জায়গায়? হ্যাঁ এটি হ্যাঁ কে?
এগুলো এমনি এই জায়গায় কেউডারে ভিজাইছি দুমু, তারপরে ধুমু।
তো এটা তো দুইটা লাগে 10 মিনিট, ওটারও কি ওই জায়গায় রেখে দিলে হইব? যেখানে হলো গা সব কিছু মানে এই যে যে র্যাকটা দেখছিলেন ওই র্যাকটা হলো গা ধোয়ার জন্য দিছে, ধুইব, এ কারণে হলো এটি নামায় রাখছে। আর সব কিছু এলোমেলো করাই আছে, আচ্ছা এটা ঠিক হয়ে যাবো গা। আর এখানে যে এই সব কিছু এখন পয়সা পয়সা নিল। আর ওই যে থালা বাসন সব ধোয়া শেষ সকালে। আর আজকের জন্য পাক টাক হইতাছে। এই যে এখানে লোক আছে, এই এটা কি শাক? ডাঁটা শাক আর ডাল। আর ওই যে আমি নিয়ে আসলাম এই ইলিশ মাছটা খাবারের জন্য।
এই বেলা এটি দিয়ে এখানে আমরা স্কুলে যাওয়ার লাগবো।
এই যে এটি কাঁচকলা, যাই হোক। আর এই যে ঘরের অবস্থা, যেখানে যেটা মনে হচ্ছে ওখানে ওটাই রাখা থাকে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে এখানে হলো গা মাছ বাছতেছে আন্টি, মানে মা হলো গা মাছ বাছাই দিছে চুলায়। আর আমরা গুলো মাছে একবারে মশলা দেই না, এই দেখছেন একবারে মশলা টশলা ছাড়া আর কি মাছ। এই মাছটা খাইতে খুব স্বাদ। কেউ এইভাবে খাইয়া দেখেন লবণ মরিচ দেওয়া, তাহলে বুঝবেন যে না আসলে কতটা স্বাদ। পুড়ে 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 পুড়ে। এই যে হলো শারিফা জুতা মোতা টোকায় আনতেছে বাইরের থেকে। এই যে দেখেন এটি এখান থেকে আইন না, এই যে এই জায়গায় রাখতেছে, দেখছেন? এমনি না, এমনি না, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এটা হ্যাঁ এই জায়গায় রাখো। এমনি রাখলে তো গেট লাগাইতে পারবে না তুমি। হ্যাঁ রাখো, হ্যাঁ এটি সরাও, এটি সরাও, হ্যাঁ তোমারটা সরাও, হ্যাঁ উপরে দাও, ওই কোনায় দাও, কোনায় দাও, এই তো, হ্যাঁ এই তো এইভাবে রাখতে হয় সুন্দর করে। গুড, দেখছেন? হ্যাঁ বোঝে না, ও সিরিয়াল দিয়ে রাখতেছিল জুতাগুলা। রাখছো? এদিকে আহো শারিফা, এদিকে আহো। তোমার দাদি মাছ বাঁচতেছে, মাছ বাজার কি ভাত খাবা? হ্যাঁ এত কাজ করার পরও সেই সকাল 9টা বাজে উঠছে, সেই কাজ করতেছে করতেছে, এখন আবার সেই মারে দেয় আমার মাছ ভাজাইতে হইতাছে। তাহলে বুঝেন আমার সংসারে কি কাজ, এই কাজ করতে করতে 9টা থেকে এখন বাজে হলো বেলা 3টা, মানে 15 মিনিট বাকি আছে, এই পর্যন্ত কাজই করতেছে। খালি কি রাঁধছে জানেন এই 9টা থেকে এই বেলা 3টা পর্যন্ত ডাল আর ওই যে শাক দেখাইলাম ওই শাক, এছাড়া ওই যে শাক বাগা দিছে, মা বাগা দিছে,
শাক বাগার দিলাম আমি, শাক বাগার দিছি, পানি গরম করছি, গোসল, আমি গোসল করছি, নাতিরে গোসল করাইছি,
আমরা কি বুঝবেন।
আইয়া ওই যে ভাত বহাইলো।
তখন এটি কইতে গেলে হলো মনে করেন জানি যে মার সাথে লাইগা জায়গা, কিন্তু যেটা জিনিয়ন এটাই তো কয়। এখন কি কম কোন হয়েছে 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 পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে। তো যাই হোক সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখে। আর কাকিরা কি করলো মা? খেতে গেলো না,
ব্যথা ব্যথা আইতে পারে না হয়তো
দাঁত দিলে আইব না আইব না।
আইতে পারে তো আইবো না, আইতে নাই
তো যাই হোক বড় কাকিদেরকে মা হলো দাওয়াত দিল, মানে চিন্তা করলো যেহেতু এদিকে ইয়ে আছে ওই ওটার না জামালপুর, ওখান থেকে তো চাইলে আইতে পারে, তো যাবে তো আমাদের বাড়ির এখান থেকে গাবতলী থেকে গাড়ি ছাড়লে এই গাড়ি তো আর ওদিক দিয়ে যাইবো না, যাইবো ওদিক দিয়ে, ওদিক দিয়ে যাইবো।
লাগে গন্ধ গন্ধ লাগে।
এই কারণে মা করলো যে না ইয়া বেড়াই যাও, খুকি ভাবিরে করলো, কাকারে করলো, তারপরে কাকিরে করলো। তো যাই হোক খুকি ভাবি আবার বললো যে না আমি তো আইতে চাই, কিন্তু আপনার বিয়াই না যদি না আহে, কয় দে আমার বিয়াইনের কাছে, মা লাফর কয় বিয়াইনের কাছে দে।
কি করবো,
আল্লাহ না ঠিকই আছে, হ্যাঁ যেমন কইছো তুমি মনে কইছো। যাই হোক সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতেই থাকুন। দেন ভাত খায়া তারপরে হলো মা পান খেতে পাইছে।
মাথাটা ব্যথা করতেছে,
হ্যাঁ
ভাতটা বুকে বান পড়লো আর শুরু হলো মাথা ব্যথা।
তোমার তো প্রত্যেক বেলায় ভাত খাইতে গেলে বুকে বান পড়ে, এ জায়গায় গলায় ঠেকে।
কি করবি,
তো ওই যে মা হলো গা পান টান খাইতেছে খাওয়া দাওয়ার পর, তারপরে হলো গা মার সাথে কিছু কথা বলবো ওটা আপনাদের মাঝে, কারণ আপনাদের ভুলটা তো ভাঙাই দিতে হবো। হয়তো কালকে আমি মাকে ছাড়াই ভিডিও করছি, কারণ আপনারা হয়তো জানেন না যে হ্যাঁ দেখছেন মাকে ছাড়াই করছি। তো এখন হলো গা ওই যে মায়ের আমি বলতেছি যে মা তোমার তো মানুষ অনেকে অনেক কথা কইতাছে, মানে তুমি তো ওই যে তোমার ছেলের মাইয়ার শাশুড়ি অসুস্থ ছিল ওই সময় তুমি দেখতে গেছো, আমার শাশুড়ি অসুস্থ ছিল দেখতে যাও নাই, আমার বোন তোমার টাকা দেয় দেখা তুমি ওখানে গেছো।
আমি কে টাকা খাই না, আর কে আমার টাকা দেয় না, আমি কি টাকা কাম করি না?
আর তাহলে এটাই তো কথা। উনি সবাই তো
কোনো পোলা আমার টাকা দেয় না, পোলার আর আমারটা খায়।
আমি কামাই কি করি? জোলা করি, কোনো পোলা মাইয়া কইতে পারবো না যে আমি 10টা জোলা করি। যাই কামাই শুক্র আলহামদুলিল্লাহ, হ্যাঁ গো পাশে খরচ করি।
না, তারপরে মানুষ বলতেছে যে তাহলে ওখানে গেলেন নাকি, আপনি কারো কামাই খান না, আপনার মায়ের শাশুড়িরে দেখতে গেলেন, আমার শাশুড়িরে দেখতে গেলেন না।
মায়া শাশুড়ির বাসায় হয় না, পোলা শ্বশুর বাড়িতে আমি এমনও যাই না, যাই না, আমার মনের কষ্ট আমি যাই না।
তো কষ্টটা তো আমি আপনাদের মাঝে কালকে বলছি যে কোন কারণে হলো গা যায় নাই।
ওই প্রথম ফোন করে বড় কইছি এখানে এক লাখ কি করবো, তোমার বোনেরা নাই, তুমি হারালে আয়া পড়ো, আমার বাসায় আয়া পড়ো, ডাক্তার ডুক্তার দেখান লাগলো আমি দেখাই দিই। শারমিন কইছে, আমি কইছি
হ্যাঁ,
বিয়ে লয়ে তুমি বাসায় আয়া পড়ো, বা দেখুন যেটা খায় খাইবো, ডাক্তার দেখান লাগলে দেখাই না, আমি 2-3 দিন হারা থাকুন তো থাকতে লিগে গেছে, তার মার খেদমত করতে গেছে, তার মা ওষুধ পানি আনছে খাইতেছে, সে আইব না, না আইলে আমার সব
আর আমার, হ্যাঁ, আমার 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 শাশুড়িগুলো ঝাল জাতীয় কোনো জিনিস খায় না, তাও যদিও মাঝে মধ্যে আহে তাহলে সবসময় হ্যাঁ লোক ওই খালি একটু দুধ আর
খাইতে যেটা খায় সেটা সেটা খাওয়া এ তো আহি না।
খায়, খালি একটু দুধ আর চিনি না মা।
দুধ চিনি কলা দুই ভাই আমের দিনে আম আইলে আমি খাইতে পারতো, তাইলে
এই তাহলে এই যে দেখেন ওদিনকা হইলো আমার কইছে যে আম কিনা দিয়া, তা আমি হলো 3 কেজি আম কিনা পাঠাই দিচ্ছি, কারণ আমি যেহেতু যাই নাই, এটা আমার যাওয়ার ইচ্ছা ছিল। এখানে হলো মা একা, এখানে হলো যাই নাই কা,
আমার বিয়াইনের কিছু নাই, এটা আমি দেখি পোলারে বিয়া করে। আমি ওই জায়গা বিয়া করাইতাম না, আমার বিয়ানের একটা কথা পছন্দ হয়েছে, আমি এটার লেগে পোলা বিয়া করি। কইছে স্বর্ণের আনছি বেকা হবো। সে সময় আমি আমার বউ দেখতে গেছি, আলাদা করে দিছি, তারা দুজন কথাবার্তা কইছে, তা আমি জিজ্ঞাসা দিতে পারবো আমার পোলা দিকে পছন্দ হয়েছে, তো বউ হইলে আসে, তা আসনের ইয়ে দেখে আমি বুঝতে পারছি হয়তো হারা বউ পছন্দ হয়েছে দুজনেরই। তা আমার বিয়ে আমি জিজ্ঞাসি যে আপনি কি পোলা দিকে পছন্দ হয়েছে? স্বর্ণের আনছি বেকাও ভালো। আর আমার পোলার যে কি সমস্যা কি আসে বিষয় আমি কোনো কিছু গোপন রাখিনি, আমি সবই করি। এমন না যে আমি গোপনে পোলা বিয়া করেছি, পোলার সব কিছু গোপন করে। আমি যে সব যাই না আমার কাছে মাইয়া দিব, আমি হার মাইয়া আনি, এছাড়া আমি তার মাইয়া আনি। আমার বিয়ের পছন্দ হয়েছে, আর মাইয়া দিছে। আমি হার বাড়িতে করে থাকি না, আর হেও আমার বাড়িতে করে থাকে না। আর মায়েরা কাজ কাম করে হারা খাওয়ায়। তারপর মাইয়া স্কুলে চাকরি করে, ইংলিশ মিডিয়াম স্কুলে দাম ভালো পয়সা স্যালারি পায়,
ওটাতে হ্যাঁ সংসার মোটামুটি চলে যায়।
এটা দিয়ে ঘর ভাড়া দেয়, মাইকে খায়। ওই যে মন আমার বাড়িতে আহে থাকে যায়
তা আমারও তো প্রত্যেক
তো আমাকে আর বাপে আইলো, পোলা তো আমি একলাই বিয়া করে তার মুখ দিয়ে কইছে বিয়ে দাওয়াত দিব, এই মাসে না এই মাসে দাওয়াত দিব, আইসে দুই তারা মানুষ যায়নি, আমি আইসে দিয়ে গেল তাহলে একবার তার মানে আর চারিবার মিলে যায় না।
বছরে ফোন দেয়,
চারিবার কথা কইছি দেখে হ্যাঁ আর নিতারে না, নিতারে না, আর হ্যাঁ ভাগ্যে নাইও আর হ্যাঁ যাইতারে না। আমার ওই অন্তত
ওটা হলো একটা কিসমত, ওই চিন্তা করে লাভ নেই।
ওই অন্তত আমার ভিতরে একটু গোসা আর গেল তার আমি এই হুদা হাতে পাঠাইতাম না, এনে যা লাগতো আমি দিয়া খরচ দিয়ে পাঠাইতাম। আমার পোলা একজন মানুষ নিয়ে গেল আগে বাজারে টাকা দেয়, তারপরে আমার পোলায় যায় হিসাবটা তো আমার আছে, আমার পাঁচজন মানুষ নিয়ে গেলে খাওয়াই পারবো না, এটা আমার চিন্তা পাচ্ছে না। হ্যাঁ আর এটা সময় হলো নেই, আর হ্যাঁ নিত এর মধ্যে হয়ে গেল অসুস্থ, অসুস্থ হইতে এক বছর হইতে অসুস্থ হইল রইল, এরপর গেল মরল। ওইটাই আমার মনের গোসা, আমিও যাই না, তার কি করবি গেছি না।
তো ওই থেকেই মায়া হলো গা যায় না।
বিয়া
তো আপনারা যে হ্যাঁ,
করাইলাম আমি একলা, আইলো 1.5 বছর 2.5 বছর পর্যন্ত রইলো, 2.5 বছরের মধ্যে পারলো না আমার বিয়ের মধ্যে ডাইল ভাত দিয়ে খাওয়াই কিনলি, এর লেগে আমি মনের গোসায় যাই। এর লেগে দেখা লাগে কথা কই না, হে আইলে যে হারে জিগাই না খাওয়াই না এমন কোনো জিনিস। তার শরীর খারাপ কথা শুনছি, ফোন দিছি, খোঁজ খবর নিছি, আমার বাসায় লইতে গেছি, আমি দেহ সমস্যা কি, আমি ওখানে আর যাবো না।
তো যাই হোক অনেক কথাই কইছে, আর আমার কথার লগে মার কথার লগে মিলছে নাকি এটা আপনারা দেখলেন। তো যাই হোক মোটামুটি যে কথাগুলো বলছি অবশ্যই সবাই বুঝতে পারছেন। আর কি কারণে হলো গা
আর আমার মায়ের বাসায় যাই, আমার মায়ের হলে ডাইনাথপুর থাকলে দাদা দাদি নানা নানি দৌড়ে যায়, আমার মায়ের তার বাচ্চা কাচ্চা নেই, কোনো ছেলে দূরে যায় তো যায়, একটা ভালো মন্দ খোঁজ খবর হইলে একটু যায়, এছাড়া তো যায়। ওই বিয়ের অবস্থা খারাপ আছিল, জ্বর আসলে গেছি, বিয়ের অবস্থা খারাপ গেছি, জামাই কোরবানি দিছে, একে একে দুইবার তিনবার ফোনে কইছে, ফোন করে দেখতে কইছে, এরপর নিতে গাইছে যাইনি, এরপর কইছে আমার সামনে রাখতে গরু কোরবানি দিব, আমি পরে চাকরি করি, আমি কইছি বাবার আমি দেখতো না করা কোরবানি দিয়া দিয়েছে, এরপর আমার সময় মতো আমি পারলে যাবো, যাইনি বিকেলে সারাদিন পরে এই 12টা বাজে গেছি, দেখি গরু কাটটা মাপা জুতা মাপা জোকা সব বিলালারা গেছি, 12টা বাজে মাপা জোকা সব উপরে লয়ে গেছে নিচে।
মা আর আমি একলা হয়ে গেছি।
আমি যাওয়ার পরে হলো যে বাথরুম করে যারা যারা
তো
এই হলো আমার যাওয়া।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে আর মা অনেক কথা বললো, এ যদি ভুল ত্রুটি হয় সবাই
আমার বাপের হলো অনেক শখ আছিল মাইয়া বিয়া দিব।
ভুল ত্রুটি হলে মাফ করবেন।
আমরা 4-5 ভাই বোন, যেদিনকে এক লগে মিললে যাইতে পারবো ওদিন যাইবো, এছাড়া হয়ে যাইব না। হ্যাঁ শ্বশুর আজকে তো হ্যাঁ বাইকে আল্লাহ রাখলো না, আর হ্যাঁ যাইতেও পারলো না।
ওখানে আমি মরি বাসি যতদিন থাকে না আমার একটু দেখতে। আল্লাহ তো হ্যাঁ নসিবে রাখেনি। এই সমস্ত কথা আমি মনে করি না, মনে করলে আমার বুকটা ফাইটে যায়।
তোমার প্যান্ট ছোট, তুমি তোমার গেঞ্জি বড়, তোমার জামা ছোট আর আমার প্যান্ট বড়।
আপনারা বাজে খবর করেন না। বাপের অনেক শখ আসলে হের মাইয়া বিয়া দিব, শ্বশুর বাড়িতে যাইব, সে যাইতারে না।
কান্দতেছে,
আর ভাগ্যে কোনো নেই। হার বড় ফোলা বিয়া করাইছি, হে ভাগ্য হার রাইল না।
জানি না।
ছোট ফোলা বিয়া করলে হে ভাগ্য হার রইল না, মাইয়া বিয়া দিলাম হে ভাগ্য হার রইল। আর নসিবই খারাপ, আমার নসিব খারাপ। আর নসিবও খারাপ আসলে, আমার নসিবও খারাপ। তাই সবাই দোয়া করবেন, আমার বাপের জানি আল্লাহ বেশি নসিব করে, আমারও জানি আল্লাহ ভালো রাখে, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা, তো আমরা এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।